দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর ইতিহাসের 20 শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা অধ্যায়ের দুটি স্তম্ভের মধ্যে মিলস্থাপন নির্ণয়। এটি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও যাতে তারাও জানতে পারে। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম মিলস্থাপনটি দেখো, একের দাগে স্বদেশী আন্দোলন, মিলস্থাপনটি হবে 1905 খ্রিস্টাব্দ। 2 ভারত ছাড়ো আন্দোলন, মিলস্থাপনটি হবে 1942 খ্রিস্টাব্দ। 3 অসহযোগ আন্দোলন, মিলস্থাপনটি হবে 1920 খ্রিস্টাব্দ। 4 আইন অমান্য আন্দোলন, মিলস্থাপনটি হবে 1930 খ্রিস্টাব্দ। পরে মিলস্থাপনটি দেখো, একের দাগে সারা ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস এর প্রতিষ্ঠা, উত্তরটি হবে গ 1920 খ্রিস্টাব্দের 31শে অক্টোবর। দুইয়ের দাগে দেখো মুসলিম লীগ এর প্রতিষ্ঠা, মিলস্থাপনটি হবে ঘ 1906 খ্রিস্টাব্দে। তিনের দাগে দেখো কানপুরে আনুষ্ঠানিকভাবে ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা, মিলস্থাপনটি হবে খ 1925 খ্রিস্টাব্দের 26শে ডিসেম্বর। চারের দাগে দেখো Works and Peasants Party of Bengal এর প্রতিষ্ঠা, মিলস্থাপনটি হবে ক 1925 খ্রিস্টাব্দের 1 নভেম্বর। পরের স্তম্ভ মিলটি দেখো, একের দাগে দেখো আবুল কাসেম ফজলুল হক কর্তৃক নিখিলবঙ্গ প্রজা সমিতি গঠন, মিলস্থাপনটি হবে ঘ 1929 খ্রিস্টাব্দে। দুইয়ের দাগে দেখো ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা, মিলস্থাপনটি হবে গ 1885 খ্রিস্টাব্দে। তিনের দাগে দেখো ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক প্রথম স্বাধীনতা দিবস পালন, মিলস্থাপনটি হবে খ 1930 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি। চারের দাগে দেখো রাশিয়ার তাসখন্দে ভারত কমিউনিস্ট পার্টি গঠন, মিলস্থাপনটি হবে ক 1920 খ্রিস্টাব্দের 17ই অক্টোবর।
পরের স্তম্ভ মিলটি দেখো, চম্পারণ আন্দোলন, মিলস্থাপনটি হবে খ বাবু রাজেন্দ্র প্রসাদ। দুইয়ের দাগে দেখো খেদা আন্দোলন, মিলস্থাপনটি হবে ক ইন্দুলাল যাজ্ঞিক। তিনের দাগে দেখো একা আন্দোলন, মিলস্থাপনটি হবে ঘ মাদারি পাসি। চারের দাগে মিলস্থাপনটি দেখো দ্বারভাঙা আন্দোলন, মিলস্থাপনটি হবে গ স্বামী বিদ্যানন্দ। পরের মিলস্থাপনটি দেখো একের দাগের গৌরীশঙ্কর মিশ্র ও ইন্দ্রনারায়ণ দ্বিবেদী, মিলস্থাপনটি হবে গ 1918 খ্রিস্টাব্দে যুক্তপ্রদেশ কিষাণ সভা গঠন। দুইয়ের দাগে দেখো ঝিঙ্গুরি সিং ও দুর্গাপাল সিং, মিলস্থাপনটি হবে 1920 থেকে 21 খ্রিস্টাব্দে যুক্তপ্রদেশ কিষাণ সভা আন্দোলন পরিচালনা। তিনের দাগে দেখো বাবা রামচন্দ্র, মিলস্থাপনটি হবে ঘ অযোধ্যা কিষাণ সভা প্রতিষ্ঠা। 4 জয়নারায়ণ ব্যাস, মিলস্থাপনটি হবে বিজলিয়া সত্যাগ্রহ। পরের স্তম্ভ মিল স্থাপনটি দেখো একের দাগে অযোধ্যা কিষাণ সভার আন্দোলন, মিল স্থাপনটি হবে দেওনারায়ণ পাণ্ডে। দুইয়ের দাগে দেখো রাজস্থানের মেবার ও জয়পুর অঞ্চলের কৃষক আন্দোলন, মিল স্থাপনটি হবে ক বিজয় সিং পথিক। 3 রাম্পা বিদ্রোহ, মিল স্থাপনটি হবে ঘ আল্লুরি সীতারাম রাজু। 4 ইউনিয়ন বোর্ড বিরোধী আন্দোলন, মিল স্থাপনটি হবে গ বীরেন্দ্রনাথ শাসমল। পরের স্তম্ভ মিলটি দেখো একের দাগের বল্লভভাই প্যাটেল, মিল স্থাপনটি হবে খ বারদৌলি আন্দোলন। দুইয়ের দাগে দেখো কালিকা প্রসাদ, মিল স্থাপনটি হবে ক উত্তরপ্রদেশে আইন অমান্য আন্দোলনের সময় কৃষক আন্দোলন। তিনের দাগে দেখো স্বামী সহজানন্দ সরস্বতী, মিল স্থাপনটি হবে ঘ বিহার কিষাণ সভা আন্দোলন। চারের দাগে দেখো মৌলানা ভাসানী, মিল স্থাপনটি হবে গ আইন অমান্য আন্দোলন পর্বে পূর্ববঙ্গের কৃষক আন্দোলনের নেতা। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। পরের স্তম্ভ মিল স্থাপনটি দেখো একের দাগের পাঞ্জাবে বাড়ি দোয়াব অঞ্চলে কৃষক বিদ্রোহ, মিল স্থাপনটি হবে ঘ 1906 খ্রিস্টাব্দ। দুইয়ের দাগে দেখো মোপালা বিদ্রোহ, মিল স্থাপনটি হবে ক 1921 খ্রিস্টাব্দ। 3 দ্বারভাঙা আন্দোলন, মিল স্থাপনটি হবে খ 1919 থেকে 20 খ্রিস্টাব্দ। চারের দাগে দেখো যুক্ত প্রদেশ কিষাণ সভা গঠন, মিল স্থাপনটি হবে গ 1918 খ্রিস্টাব্দ।
পরের স্তম্ভ মিল স্থাপনটি দেখো, একের দাগের 1936 খ্রিস্টাব্দ, মিল স্থাপনটি হবে খ সর্বভারতীয় কিষাণ সভা গঠন। দুইয়ের দাগের দেখো 1917 খ্রিস্টাব্দ, মিল স্থাপনটি হবে ক মজদুর মহাজন দল গঠন। তিনের দাগে দেখো 1920 খ্রিস্টাব্দ, মিল স্থাপনটি হবে ঘ AITUC গঠন। চারের দাগে দেখো 1934 খ্রিস্টাব্দ, মিল স্থাপনটি হবে গ কংগ্রেস সমাজতন্ত্রী দলের প্রতিষ্ঠা। পরের স্তম্ভ মিল স্থাপনটি দেখো, একের দাগে লাঙল, মিল স্থাপনটি হবে ঘ কাজী নজরুল ইসলাম। দুইয়ের দাগের গণবাণী, মিল স্থাপনটি হবে ঘ মুজাফফর আহমেদ। তিনের দাগে দেখো সোশ্যালিস্ট, মিল স্থাপনটি হবে ক এস এ ডাঙ্গে। চার কীর্তি, মিল স্থাপনটি হবে সন্তোষ সিং। পরের মিল স্থাপনটি দেখো, একের দাগে বকাস্ত আন্দোলনের নেতা, মিল স্থাপনটি হবে গ রাহুল সংকীর্তায়ন। দুই আইন অমান্য আন্দোলন পর্বে মধ্যপ্রদেশের কৃষক নেতা, মিল স্থাপনটি হবে ঘ দ্বারকা প্রসাদ মিশ্র। তিন আইন অমান্য আন্দোলন পর্বে অন্ধ্রপ্রদেশের কৃষক নেতা, মিল স্থাপনটি হবে ক বাল রামকৃষ্ণ। চার আইন অমান্য আন্দোলন পর্বে কেরালার কৃষক নেতা, মিল স্থাপনটি হবে খ কেলাপুন। পরের স্তম্ভ মিল স্থাপনটি দেখো, একের দাগের বোম্বাইয়ে, মিল স্থাপনটি হবে খ ক্রান্তি। দুইয়ের দাগের লাহোরে, মিল স্থাপনটি হবে ক কীর্তি কিষান। তিন যুক্তপ্রদেশে, মিল স্থাপনটি হবে ঘ অশান্তিকারী। চার মাদ্রাজে, মিল স্থাপনটি হবে গ ওয়ার্কার। পরের মিল স্থাপনটি দেখো, একের দাগের দেখো মাদ্রাজ, মিল স্থাপনটি হবে খ জাস্টিস পার্টি। দুই পাঞ্জাব, মিল স্থাপনটি হবে ক ইউনিয়নিস্ট পার্টি। তিন বাংলা, মিল স্থাপনটি হবে ঘ কৃষক প্রজা পার্টি। চার উত্তরপ্রদেশ, মিল স্থাপনটি হবে গ জাতীয় কংগ্রেস পার্টি। শেষ স্তম্ভ মিল স্থাপনটি দেখো, একের দাগে হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিক আর্মি, মিল স্থাপনটি হবে ঘ ভগৎ সিং। দুই ফরওয়ার্ড ব্লক, মিল স্থাপনটি হবে গ সুভাষচন্দ্র বসু। তিন র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি, মিল স্থাপনটি হবে খ মানবেন্দ্রনাথ রায়। চার কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি, মিল স্থাপনটি হবে ক জয়প্রকাশ নারায়ণ।
আজকের আলোচনা এই পর্যন্ত। আজকের ভিডিওতে যে স্তম্ভমিল স্থাপনটি আলোচনা করলাম সেটি ভালো করে তৈরি করে নাও, যাতে তোমাদের পরীক্ষায় খুব সহজেই কমন পাও। আমি যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোকে ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।